আজকে প্রতিযোগিতা লাগছে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলার, আছে না নাই? কোন হিন্দু কিন্তু এই প্রতিযোগিতায় নাই, ইহুদিও নাই, খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই, বিধর্মীরা নাই, নামদারি মুসলমানরা প্রতিযোগিতা লাগছে। বাংলার জমিনের মধ্যে বসিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভণ্ড বলার মতো সাহস করনেওয়ালা টুপিওয়ালাও আছে। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে যারা বলবে লেখবে এরা ভণ্ড, এদের যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। ওই যে কপাল, কপাল যদি পুড়ে যায়, কপাল পড়ার আর এক আলামত হলো আল্লাহ যে তার উপরে বেজার, তার প্রথম প্রমাণ সে আলেমদের পিছনে লাগবে। আহলে হক আলেমের পিছনে যে লাগে, প্রমাণ তার কপাল খারাপ। মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি। তিন নাম্বার হলো উলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি। এই ছোট্ট বয়সে যা দেখলাম, এই তিন জায়গায় বেয়াদবি করিয়া একজনও দুনিয়াতে সফল হতে পারে নাই। এই অল্প বয়সে অনেক কিছু দেখছি। দুই হাজার চার সন, দুই হাজার চার সালে আমি দাওরা শেষ করলাম। আমাদের ক্লাসে একটা ছাত্র ছিল বড় ভালো, কিন্তু হুজুরদের সাথে উল্টা পাল্টা করতো, মা বাবার সাথে। দেখছি চোখে তাকায় যে বাবা মোনাজাত দিয়া বরদোয়া করে, আল্লাহ ধাক্কাইয়া দেওবন্দে লয়ে গেছে। এক নম্বরে পাশ আইছে বাংলাদেশে। নাম কইলে ফেসবুকের গোলামরা সবাই চিনবে, যাদের জীবন মরণ ফেসবুক। এখন মাও জীবন না, বাবাও না, বাপ ছাড়তে রাজি, মা ছাড়তে রাজি, ভাই ছাড়তে রাজি, মাদ্রাসা ছাড়তে রাজি, সব ছাড়বে, মোবাইলের এই গজবের পথ ছাড়বে না। ও এটা নিয়া দুনিয়াও বরবাদ করবে, আখেরাতও বরবাদ করবে, মান্যত করে ফেলেছে। এরা চিনবে নামটা বললেই, বিশেষ করে আমাদের মাদ্রাসার লাইনে। এত ভালো ছাত্র বাংলাদেশে কোথাও এক মাসের বেশি থাকে না। এক জায়গায় মাইরও খাইছে শুনছি। আমার দ্বারা একদিন আইছে মাদ্রাসায় ঢাকাতে, তো ওয়াজ নিবে, আমি তোরে ওয়াজ দিব না জীবন। তো চোখের সামনে শুধু একটা না, হাজারো দেখতেছি। এই তিন জায়গায় যারা বেয়াদবি করে এরা দুনিয়াতেই বিফল, সব ধ্বংস এদের।
আজকে বাংলাদেশে এত ঝামেলা কেন? একমাত্র উলামায়ে কেরামের সাথে বেয়াদবির ফলাফল। না আসতে বলেন কেন? দালাল দালাল ভাব, উল্টা আমগো দালাল কন না, আমগো চেহারা দেখলে মনে হয় দালাল। ওলামায়ে কেরাম যদি কোন সুদখোরের কাছে যায়, বুঝতে হবে তার রং ঠিক রেখে যদি যায়, তাহলে সুদখোরের রং লাগায় নাই, বুঝতে হবে তাহলে ইসলামের স্বার্থে গেছে, দুনিয়ার স্বার্থে না। যদি সুদখোরের কাছে যাইয়া তার রঙে রঙিন হয়ে যায় হুজুর, তাহলে বোঝা গেল উদ্দেশ্য ভিন্ন। কিন্তু ওলামায়ে কেরাম তার অস্তিত্ব ঠিক রেখে যদি আওয়ামী লীগের কাছে যায়, বিএনপির কাছে যায়, যার কাছে যায়, বুঝতে হবে দিনের স্বার্থে। হাটহাজারীর হুজুর গেছেন দিনের স্বার্থে, আওয়ামী লীগ হতে যান নাই। বিএনপির কাছে গেছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, হাজারো আলেম দিনের স্বার্থে গেছেন, মাদ্রাসার স্বার্থে গেছেন, কোরআন হাদিসের অস্তিত্ব ঠিক রাখার জন্য গেছেন, বিএনপির গোলাম হতে যান নাই। হ্যাঁ, লোকমা দেয়, বয়ে বয়ে লোকমা দেয়। কি লোকমা দেনেওয়ালা! ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, ভুল হইল তো লোকমা দিবে, এটা সুন্নত। ইমাম সাহেব নামাজে দাঁড়াইলে ভুল হয় না? কথা বলেন না কেন? মাগরিবের নামাজে দাঁড়াইছে, মাইকে তেলাওয়াত শুরু করছে। এখন মসজিদের পার্শ্বে তো বাহিরে চায়ের দোকান থাকে না, থাকে না? ওখানে কয়েকটা বেনামাজি থার্ড ক্লাসের বয়ে বয়ে বিড়ি টানে আর চা টানে, ওখানে নামাজ লাগে না, দিল এমনি পরিষ্কার। ইমাম সাহেব তেলাওয়াত শুরু করছে, জানালা দিয়ে বাহিরে আওয়াজ আসতেছে, আলহামদু পড়তেছে। হঠাৎ করে আল্লাহর কি কুদরত, আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। তো চায়ের দোকানের ওই বেনামাজিটি শুনে ফেলাইছে। একটা আর একটার কয়, ইমাম সাহেব কইল কি? কত ভুল করছে, ভুল। কত লোকমা দাও। তো একটা কাপ ফালাইয়া জানালা দিয়ে তাকায় লোকমা দেয়। ইমাম সাহেব কামটা তো ঠিক হয় নাই, এটা লোকমা না বেয়াদবি? বলেন, এটা লোকমা না বেয়াদবি? খবরদার, লোকমা দিও, বেয়াদবি করিও না। বলে গেলাম, লোকমা দিও, বেয়াদবি করিও না, মরার আগে পঙ্গু হয়ে যাবি।
এখন লোকমা দেবে কারা বলেন? মুসল্লিরা। তো ইমামের পিছনে মুসল্লি আছে পাঁচশো, এরা সবাই যদি একটা লোকমার নিয়তে চিৎকার দেয় তো চাই দেখবে যে ইমাম নাই, জাকাতে স্টপ করছে। হবে? লোকমা কিভাবে দিতে হবে নিয়ম আছে না নাই? পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবে। কার পিছনে? ইমামের পেছনে। যোগ্য ব্যক্তিকে সভাপতি, এলাকার বড় সুদখোর। আহ কি না, তার সভাপতি বানাইছেন কেন? এলাকার বড় সুদখোর সে যোগ্য, নাইলে আরে মসজিদের সভাপতি বানাইছেন কেন? মসজিদের সেক্রেটারি কেন? এই জন্যই তো কই কপাল পুড়ছে। শিয়ালের হাতে দিছে মুরগি আমানত তিন দিন। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, এটা ফ্যাটের ভিতরে গিয়া কি মা হয়ে গেছে, আর ফেরত দেওয়া যাবে না। এ জাতির কপাল পুড়েছে। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মসজিদ মাদ্রাসা ধর্মের চাবি সুদখোর বেনামাজি ঘুষখোরের হাতে দিলে তো তাই হবে, আর তাই হচ্ছে। দিছে কে? জিব্রাইল। সুদখোর ঘুষখোরের হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিছে কে? ফেরেশতারা। কারা দিছে? কারা? আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগে পায়খানা খাইছেন টাকার নামে, লজ্জা করে নাই? ওই ভোটের আগের রাত্রে টাকা না খাইয়া বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইও, পরে বাজারে গিয়া হালাল সাবান দিয়া কুলি কইর, বন্ধ শেষ। মোনাজাত দেয় কবুল হয় না, হুজুরের দোষ। নিজে যে হারাম খাইছে আর কোনো দোষ নেই। কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। নিজের অপরাধের চিন্তা নাই।